আসসালামু আলাইকুম আমি এসছি একটা শর্ট ভিডিও নিয়ে আমি যার শুধু আমি যে সমস্ত কথাবার্তা বলি তার একটা ছোট্ট লিঙ্ক ভরাই দেওয়ার জন্য এই যে মনে করেন আমি বলে আসছি চ্যানেল ওয়াকার সাথে এখনো তারেক সিদ্দিকি বা শেখ হাসিনার যোগাযোগ আছে এখনও ইন্ডিয়ার ইন্টারেস্ট দেখছে যেহেতু ইন্ডিয়ার সাথে যারা কাজ করতেছে তাদেরকে এখনো সরাচ্ছে না একটা ছোট্ট একটা প্রুফ দেখা এটা যদি আপনি প্রুফ মনে করেন পড়তে পারেন সেটা হচ্ছে আপনার সবাই কয়েকদিন আগে যে বিডিআর নিয়ে যে আমরা যখন বিভিন্ন কথাবার্তা বলছি আপনি একটা ভিডিও দেখেছেন যে যেখানে ক্যাপ্টেন তানভীর হায়দার নুরের ওয়াইফ তাসনুভা তাসনুভা ভাবি উনি বলছেন যে আমি যখন ওখানে ছিলাম তখন হিন্দি ভাষাভাষীর লোক তার কাছে এসেছিল ওর বাসায় এসেছিল এবং হিন্দি ভাষায় কথা দিস ইজ ভেরি ইম্পর্ট্যান্ট হিন্দি ভাষায় কারা কথা বলে ভারতের লোকজন কথা বলে সো এটার সাথে যে মানে যখন সামনে কমিশন হবে তখন এই জিনিসগুলো উঠে আসবে ভাবি সাক্ষী দিবে ওখানে এবং হিন্দিভাষীর লোক শুধু একটা না মাল্টিপল সাক্ষী আছে এটার মাল্টিপল ভিডিও ক্লিপ আছে যে হিন্দি ভাষায় কথা বলতেছে এগুলার সাক্ষী আছে আমি বিশ্বাস করি এই জিনিসগুলো আছে সিসি ফুটেজ যেগুলো জমা দিয়ে হয়েছিল ওগুলো গায়েব হয়ে গেছে বাট এগুলো কারো না কারো কাছে আছে এগুলো সামনে আসবে এই তানভীর ভাবির ছেলেটা গত অক্টোবরে বি দিয়েছে পাঁচই অক্টোবর তার বি ছিল কিন্তু থার্ড অক্টোবর তাকে তার কিছু আর্মি শুভানুধ্যায়ী কোর্সমেট আমি এখানে নাম বলবো না তারা কনফার্ম করে দিয়েছে যে আপনার ছেলে আপনি কন যেহেতু ভাবিয়ে একটা কনক সারোয়ারের কাছে ইয়া দিয়েছিল একটা লাইভ করেছিল যে সারোয়ারকে বলেন যে একটা গ্রিন কার্ড দিয়ে দিতে আইসএসবির তিন তারিখে তখনও কিন্তু আইসিসবি শুরু হয় নাই এখন উনি তিন তারিখে জানে যা তার ছেলে তে থ্রু হবে না তাকে নাম্বার অফ টাইম ভাবি এজির কাছে অ্যাপ্লাই করেছে এই যে পাঁচই আগস্টটা আগেও করেছে পরেও করেছে বাট তাকে কোনো কপারেশন করা হয় নাই কিন্তু যেদিন উনি ফোন করেছে ফোন করে সরি লাইভে সাংবাদিকদের কাছে বলেছে যে ওপিকে ওখানে হিন্দি ভাষার কথাবার্তা আমি শুনেছি এর পরের দিন ব্রিয়ার জেনারেল এহসান স্টাফ জেনারেল ওয়াকার স্টাফ সে ফোন করেছে ভাবিকে ফোন করে বলেছে ভাবি আপনার কি লাগবে ছেলের আইএসএসবি টাকা পয়সা যত কিছু মানে যত ধরনের সমস্যা আছে এভরিথিং উইল বি সলভ সো ভাবির এখন খুব সুবিধা হয়েছে না ওনার সমস্ত প্রবলেম সলভ হয়ে যাবে এবং জেনারেল ওয়াকারের সাথে দেখা করে যাওয়ার জন্য বলেছে সো এটা থেকে আপনি কি যোগসূত্রটা পাচ্ছেন যখনই উনার কোনো সমস্যার সমাধান সেনাবাহিনী করতেছে না যেই ভারতের উনি কথা বলছে সাথে সাথেই জেনারেল ওয়াকারের স্টাফ চলে যাচ্ছে ভাবির কাছে ভাবির কাছে যোগাযোগ করতেছে যে আপনার কি কি সমস্যা আছে সমস্যা সমাধান হয়ে যাবে ছেলের আইসিসবি হয়ে যাবে এ থেকে আপনি কি ডিরাকশন টানবেন ডিডাকশন একটাই এতদিন আমরা যে দেখতেছি যে এই কমিশনগুলা সরকার করতে দিচ্ছে না এর পিছনে যে ভারতীয় হেজিমনি আছে এবং ওয়াকার ইজ পার্ট অফ ইট পরবর্তীতে ভাবি আরো বলেছে যে একটা গ্রুপের সাথে গিয়েছিল আমাদের আইন উপদেষ্টা আসিফ নজুলের সাথে দেখা করার জন্য ওয়াজ ভেরি রিলাক্টেন্ট ইভেন টু লুক এট হার আমি কি বলছি আমি শুনছি বাট বডি ল্যাঙ্গুয়েজ এভরিথিং ওয়াজ ভেরি মানে উনি ভারতের কথা বলছে দেখে উনি উনি অস্পৃশ্য হয়ে গেছে সো ইনশাল্লাহ এই সামনে যে যে জেনারেল জেনারেল ফজুর রহমান স্যার কমিশনের ইয়ে হয়েছে আলহামদুলিল্লাহ বাট বাকি মেম্বার কারা আছে এটার দিকে আমরা নজর রাখছি এই মেম্বারগুলো আমাদের জুৎসই হইতে হবে অথবা এখন রাওয়াতে ইলেকটেড একজন হয়েছে হক স্যার হয়েছেন এবং আশা করি এটা নিয়ে আমরা যতদূর পর্যন্ত যাইতে হয় আমরা রাওয়ার রিটায়ার্ড অফিসার অফিসাররা এই এই বিচার পাওয়ার জন্য ছোট্ট পর্যন্ত যা হয় আমরা ওই দূর পর্যন্ত যাবো এবং আমি এখনো জেনারেল ওয়াকার স্যারকে বলবো তারেক সিদ্দিকি এবং শেখ হাসিনার কথা ইয়া করে বাংলাদেশের দিকে তাকান আপনি বাংলাদেশের দিকে তাকাচ্ছেন না ধন্যবাদ